বাণিজ্য নগরীতে বড়সড় নাশকতার ছক, এলো উড়ো হুমকি, তারপরই মুম্বাই জুড়ে হাই অ্যালার্ট জারি। চারশো কেজি RDX নিয়ে চৌত্রিশ জন মানব বোমা শহরে ঘুরে বেড়াচ্ছে। তারা চৌত্রিশটি গাড়িতে বোমা রেখেছে। এই ভয়ঙ্কর বিস্ফোরণে গোটা শহর কাঁপিয়ে দেওয়া হবে বলেই হুমকি দেওয়া হয়েছে। জানা গেছে, মুম্বাই পুলিশের ট্রাফিক হেল্পলাইনে এই উড়ো ফোন এসেছিল। আজ শুক্রবার মুম্বাই পুলিশের তরফে জানানো হয়েছে, একটি উড়ো ফোন কলে গোটা শহর উড়িয়ে দেওয়ার হুমকি দেওয়া হয়েছে। শহর জুড়ে বোমা বিস্ফোরণের জন্য চারশো কেজি RDX ব্যবহার করা হবে বলেই হুমকি দেওয়া হয়েছে। জানা গেছে, লস্কর ই জিহাদি নামক একটি সংগঠন এই হুমকি দিয়েছে। অন্তত চতুর্দশীতে এই বিস্ফোরণ ঘটানো হবে বলে হুমকি দেওয়া হয়েছে। চৌত্রিশটি গাড়িতে চৌত্রিশ জন মানব বোমা থাকবে। এক কোটি মানুষের মৃত্যু হবে এই বিস্ফোরণে, এমনটাই হুমকির বার্তা দেওয়া হয়েছে। ইতিমধ্যে মুম্বাই পুলিশ গোটা রাজ্যে নিরাপত্তা বাড়িয়েছে উড়ো ফোন পাওয়ার পরে। এদিকে চলতি সপ্তাহের সোমবার মহারাষ্ট্রের থানে থেকে রূপেশ মাধুকর রানপিসে নামক তেতাল্লিশ বছরের এক ব্যক্তিকে গ্রেপ্তার করা হয় রেলওয়ে স্টেশন উড়িয়ে দেওয়ার ভুয়ো হুমকি দেওয়ার জন্য। তার আগে আগস্ট মাসেও দক্ষিণ মুম্বাই ইস্কন মন্দির উড়িয়ে দেওয়ার হুমকির ইমেল এসেছিল। সেই সময় তল্লাশি চালিয়েও কোনো কিছু মেলেনি। ব্যুরো রিপোর্ট, বিশ্ব রচনা।